দেখি হাতটা। জ্বর টর তো নাই? ও, দামি ওষুধ দিছু না?
বাবু, ওষুধলা খাইছিস?
খাইছু।
আর জ্বরটা তো কেনে কমেছে না? 3-4 দিন হইল, তাও জ্বর কমেছে না। তে তুই, মুই সেটা ভাত আনবো। আর তুই ভাত খাইয়া দেয়া আর এক ডোজ খাইস।
হ, বাড়িতে দেখছো কাহই নাই। টনিয়া, কাই, বড় মা?
আমার জ্বর। তে মুই সেটা ভাত চড়াইছি।
কোটে বে, ঘরত?
ঘরত।
টনিয়া রে। হ্যাঁ, রে, থাকি বসিত। আরে, ওষুধ টষুধ তো মেলা দেখেছো। তুই কেমন আছিস রে? আরে, মুই আসিনু কেনে? তো অনেক কদিন থেকে গুড়ানো যাচ্ছিস কি না? ওই জন্য এদি যাস তে মুই কছু ঢুকি যাও তো কি হইছে? তো শরীরটা তো তোমার ভালোই খারাপ। তে হারে, জ্বর কদিন থেকে চলেছে?
আরে দাদা, 10-12 দিন থেকে জ্বর রে।
আরে, ওষুধ তো দেখাছো মেলাই খাসিত, 10-12 দিন থেকে জ্বর। তো তুই না হয় একবার হসপিটালে ডাক্তারকে দেখা, ওরে রিপোর্ট টিপোর্ট করিবে, এলাকার জ্বর গেলে তো অন্য রকমের, বুঝল? তো তুই আজি দেরি না করিস, আর তোর কাকাতো ভাই একটা আছে না, না দাদা হয়, ওই উয়াক নিয়ে যাবো ডাক্তারের ঠে, ওরে দেখাবো, দেখে টেখে ওষুধ টষুধ দিবে, টেস্ট টেস্ট করিবে, এলাকার জ্বরলা ভালো না হয় কিন্তু। তো ঠিক আছে, তে মুই গেনু, হ্যাঁ, ভালো থাকিস। আর ডাক্তারটা যাবো কিন্তু। তো তে মুই গেনু, আর উয়াক কোনে ডাক্তার দেখান ভালো, এই 10-12 দিন থেকে জ্বর, হসপিটাল ডাক্তার দেখান।
এ ভাইস্তা, শুন, শুন, শুন।
কি কথা, ঠিক কি?
এ ভাইস্তা, দেখ রে, দেখ, মোক কোনো মতে খালি একটা বোতল নিকলি দে, একটা বোতল দেখ।
নে, হেটটা।
বাবু, এটা নাই রে, নাই রে, আরেকটা দে রে।
ধুর। হ্যাঁ রে, কনেক আছে, নে।
এ টনিয়া। কে? কয়দিন থেকে তোর দেখা হয় না, ওটা সন্ধ্যাক্ষণ। কি ব্যাপার?
এই জ্বর।
তোর আর কোটে জ্বর রে? দেখো হাতটা নাড়িয়া। এই, কোটে তোর জ্বর নাই? আর এত ওষুধ খেয়ে গিয়ে তোর জ্বর সারে রে? তোর ওষুধ মোটে আছে রে। আয় দেখ। টিং টং। এই যে ওষুধ। এ দাঁড়া, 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 আমি ওর কাপ আনো। তোর আর ভয়। ওটা কাপ রে। হ্যাঁ। তুই কেমন লোক রে, মোর কাপ আনতে আনতে তুই আবার শেষ করে দিল। চল। তে তুই তো এলা ভালোই হলো না, অনেকটাই ভালো হয়ে গেল। তুমি যাও, সন্ধ্যার সময় ওটা যাস।
আজি দেখো তো ভালো আছিস। দেখি হাতটা। জ্বর টর তো নাই? ও, দামি ওষুধ দিছু না? এলা খাস, ঠিক আছে? মুই কিন্তু আর কোনো ওষুধ দিম না, ঠিক আছে? ভিটামিনটা খাস, এমনি সারি গেছে তোর। সুস্থ হয়ে যাবো। মুই গেনু ফের।
মুই যে কেনে ভালো হনু, এই যে মেরু ঔষধ। এই ঔষধ খেয়ে মুই এলা সুস্থ। দেখ, অনেক আছে, নাও।